আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান মৃত্তিকা কৃষি চিত্র। প্রিয় দর্শক, আজকে যে প্রতিবেদনটি আপনাদেরকে দেখাবো পাবনা জেলার ভাঙ্গুড়া থানার বেতন গ্রামে জনাব সবুজ ভাইয়ের হাঁসের খামারটি। সবুজ ভাই দীর্ঘ 15 বছর যাবৎ হাঁস পালন লালন পালন করছে। সবুজ ভাইয়ের সফলতার গল্প তুলে ধরবো, আশা করি আমার সঙ্গেই থাকবেন। আজকে উপস্থাপনা আছে আমি সাগর পারভেজ মিন্টু, ক্যামেরা আছে শান্ত। প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। তো প্রিয় দর্শক, কথা না বলে চলুন চলে যাই সেই সবুজ ভাইয়ের হাঁসের খামারে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছেন?
আপনি তো সবুজ ভাই না?
হ্যাঁ ভাই, আমি সবুজ ভাই।
এই তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আপনার হাঁসের খামারটি দর্শকদের দেখানোর জন্য। তো ভালো আছেন তো ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি। আপনারা তো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা সবুজ ভাই, কতদিন যাবত আপনি এই হাঁস লালন পালন করছেন?
ভাই আমি আজ 7-8 বছর ধরে।
7-8 বছর ধরা হাঁস লালন পালন করছেন।
হ্যাঁ, হাঁস লালন করতে আমার কিছুই ছিল না। আজ আমি অর্থ সম্পদে অনেক দূরে এগিয়ে গেছি। গরু বছর করে, মোষ গাড়ি করে, সব দিক দিয়ে আমি করে উন্নত হয়েছি।
আচ্ছা, যে হাঁসের খামারটি বললেন, বিভিন্ন পেশা ছিল, যেমন পোলট্রি ছিল, ডেইরি ছিল, আপনি হাঁসের পেশায় কেন আসলেন?
হ্যাঁ,
হাঁস লালন পালন
আমি আসলাম কিছু মানুষকে মানে লালন পালন করা দেখে আমি এই জগতে আসছিলাম।
মানে হাঁস অন্যকে দেখে আপনি আসছেন, যে অন্যর দেখা দেখে আসছেন এক কথা।
হ্যাঁ, দেখে আমি এই জগতে আসছি। হ্যাঁ, দেখা দেখে আমি আসছি।
আচ্ছা, এখন কতটি হাঁস আপনার ফার্মে আছে?
আমার ফার্মে আছে 400 হাঁস আছে। 400 হাঁস, হ্যাঁ।
400 হাঁস আছে। এই হাঁসগুলো কতটি হাঁস ডিম দিচ্ছে এখন?
এখন বর্তমান 300টা ডিম আছে,
300 ডিম দিচ্ছে, আর 100 বাদ আছে।
বাদ আছে।
পূর্ণাঙ্গ ডিম কখন দিবে সবগুলো ডিম?
সবগুলোই একই কন্ডিশন। আগ পাঁচ আজ 5 মাস ধরে একই রেটে ডিম আছে, 19-20 মাস।
অর্থাৎ পর্যায়ক্রমে দেবে আর কি,
পর্যায় কমে দেবে, মানে এখন কেমনি খাওয়া একটু নর্মাল দিলে কমে যাবে ডিম, আর ডিম কমে যাবে।
ডিম কমে যাবে। আচ্ছা, এই যে এখন তো ধানের সিজন, সব ইরিগেশন চলতেছে, এই সময় হাঁসটা আপনারা কিভাবে রাখেন?
হ্যাঁ হ্যাঁ, এই সময় এই খাবার বাড়তি খাবার দিচ্ছি, বন আটকা দেবো এখন, তারপর ধান কাটলে আর খাবার বাড়তি খাবার লাগবে না।
আচ্ছা, যখন পরিপূর্ণ বর্ষা বন্যা আসে সেই সময় হাঁসগুলো কি করেন?
তখন হাঁস বিক্রি করে দিই আমরা।
তখন সবগুলো বিক্রি করে দেন?
হ্যাঁ, বিক্রি করে দিই।
ওই কয়েক মাস আর ই করেন না?
আর না, ওই মানে ওইখানে আর রাখার মানে পজিশন থাকে না আর কাউকে, এই জন্য ওইখানে বেঁচে দেওয়ার পর আবার পরে বর্ষার পর আবার কিনি, কতদিন কত বছর কিনি না অফ দেয়।
আচ্ছা, আপনি বাচ্চা কিনেছিলেন নাকি বড় হাঁসই কিনেছিলেন?
না না, আমি এই বড় হাঁস কিনছিলাম।
বড় হাঁসই কিনেছিলেন।
আমি
আচ্ছা, আপনার কাছ থেকে আরেকটি তথ্য জানবো, একটা বাচ্চা হাঁস কতদিন পর ডিম দেওয়ার উপযোগী হয়, কতদিন পর ডিম দেয়?
আমার ওটা আমি বাচ্চা কখনোই পালিনি, কিন্তু আমি মানুষের থেকে শুনেছি যে 5 মাস 4.5 মাসে এখানে ওটা ডিম ধরে যায়।
হ্যাঁ, সম্ভবত 5 মাস 4.5 মাসে ডিম দেয়।
হ্যাঁ হ্যাঁ, এরকম ডিম ধরে যায়।
আচ্ছা সবুজ ভাই, আরেকটি কথা জানবো, এই হাঁসগুলোর সাধারণত কি কি রোগে আক্রান্ত হয়?
কি কি রোগে, আর রোগের কোনো অভাব নেই। এই মানে এই কলারের রোগ হয়ে যায়, কলাকে আবার আমি যাই এক বছর ধরে চিকিৎসাই দেই না, মানে ওষুধ পট্টি কোনো ভ্যাকসিন ট্যাকসিন আর দেই না।
আপনি কি কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন এই হাঁস লালন পালনের জন্য?
না, আমি নেই নেই, আবার মানসিক পরিশ্রম দেখে আমি নিজেই, হ্যাঁ নিজে নিজে অন্য দেখা দেখে আমি নিজেই।
আপনি অন্যের দেখা দেখি নিজেকে এ যাবৎ কি আপনার হাঁসে কখনো মহামারী কোনো রোগ দেখা দিছে?
হ্যাঁ হয়েছে। আমি প্রতি বছর না, গেলবার আমি 500 আমার মরে গেছিলো, যাওয়ার পর আমি পরে আমার রিলেকশন দিয়ে পরে আমি আবার করছি।
আমরা সাধারণত বিভিন্ন ফার্মে ঘুরে দেখেছি হাঁসের সাধারণত দুটি রোগই মারাত্মক রোগ, একটা হলো ডাক পেলে আর একটা হলো ডাক কলেরা।
হুম, হ্যাঁ কলেরা।
এই দুটো রোগে, এই রোগের হাঁসের সাধারণত বছরে আপনার 3টে ভ্যাকসিন দিতে হয় সম্ভবত।
হ্যাঁ, 3টে ভ্যাকসিন দিতে হয়।
আপনার কি এই ভ্যাকসিনগুলো দেওয়া আপনাদের হাঁসগুলোকে?
হ্যাঁ, ভ্যাকসিন যা আপনি কিনেছিলাম তো সে ভ্যাকসিন মুটি দিছে।
আচ্ছা, এখন অন্য প্রসঙ্গে যাচ্ছে, আপনি যে হাঁস লালন পালন করছেন সেক্ষেত্রে এই হাঁসের প্রতিদিন এই 400 হাঁসে কিরকম একটা খরচ হচ্ছে এবং কিরকম আয় হচ্ছে, কত টাকা আয় হচ্ছে
হ্যাঁ, আমার 2500-2600 টাকা ইনকাম হচ্ছে। সে নিয়ে আমার ধরেন যে 2 মণ ধানে 1200-1300 টাকা, আর একটা লোক দিয়ে 1500 টাকা আমার খরচ, আর 1000 টাকা আমার বাঁচতেছে দিন।
আর প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন বাঁচতেছে।
আচ্ছা, এই যে হাঁসগুলো 400 হাঁস সারা দিন ভর যে রাখেন, সেক্ষেত্রে তো সারাদিনই তো হাঁসের পিছে শ্রম দিতে হয়, এখানে কি আপনার বাড়তি কোনো লোক রাখছেন?
হুম, থাকতে হয়, হ্যাঁ শ্রম দিতেই হয়। হ্যাঁ, লোক রাখা আছে। হ্যাঁ।
লোক রাখছেন। তো এখান থেকে আপনার উদ্দেশ্য আরেকটি কথা, যারা তরুণ যুবক আছে, যারা বেকারত্ব নিয়ে ঘুরছে, সেক্ষেত্রে যুবকদের উদ্দেশ্যে আপনি যদি বলতেন আপনার সফলতার গল্পটুকু, তাহলে আমাদের দর্শকদের।
হুম, আমি যুবকদের সবাইকে বলতে চাই যে বেকার না থেকে সবাই যাতে কর্মজীবনে যাতে শুধু টাকা পয়সা থাকে, হয়তো এই ব্যবসা তার পছন্দ হয়, ভালো লাগে, সেই ব্যবসা করতে পারে, এই ব্যবসা লাভজনক আছে।
এক কথা, কষ্ট করলে কৃষ্ট মেলে, পরিশ্রম দিতে হবে।
হ্যাঁ, কষ্ট করলে কষ্ট, পরিশ্রম করলেই কষ্ট, মানে সবকিছু ওকে হয়।
তো সবুজ ভাই, আমরা আসছিলাম মৃত্তিকা কৃষি চিত্রতে, আপনাকে তো প্রথম বলছে আপনি আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য আপনি অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, সবুজ ভাই কিন্তু গড়ে তুলেছে একটি সুন্দর স্বচ্ছ 400 হাঁসের খামার। কিন্তু তিনি এই খামার থেকে প্রত্যেক দিন 1000 থেকে 1500 টাকা সব খরচ বাদে আয় করছে। প্রিয় দর্শক, একটি দেশি মুরগি যেখানে বছরে 55 থেকে 60টি ডিম দিচ্ছে, একটি উন্নত জাতের হাঁস সেখানে বছরে 270 থেকে 300টির মতো ডিম দিচ্ছে। তাই হাঁস পালন একটি লাভজনক ব্যবসা। আপনারা চাইলে হাঁস লালন পালন করতে পারেন, বেকারত্ব ঘোচাতে পারেন। প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। আরেকটি কোন নতুন প্রতিবেদন দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।